বন্ধুরা নমস্কার। আজকে আমি প্রাকৃতিক একটি জিনিস দিয়ে রাহুর দোষ কাটাবার উপায় বলে দেব। হাতের কাছেই আছে এই জিনিসটি এবং আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। এই সবজি প্রকৃতির দান। এই সবজি দিয়ে আপনারা রাহুর দোষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারবেন। শুধু রাহুর দোষ নয়, আপনারা রাহু, কেতু, শনি ইত্যাদি সমস্ত দোষ থেকেই মুক্ত হতে পারবেন। কিভাবে হবেন সেটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই প্রাকৃতিক জিনিসটি হচ্ছে বেগুন। বেগুন প্রত্যেক বাঙালি ঘরেই মোটামুটি থাকে। এই বেগুন দিয়েই আমরা আজকের টোটকাটি করব। অসাধারণ একটি টোটকা, আপনারা করে দেখুন। এখন এই সময় মানে খুব একটা আপনার বেগুনের জন্য খরচ হবে না। প্রাকৃতিক জিনিস দিয়ে এই উপায়টি যদি আপনি করে যেতে পারেন টানা 4 দিন, মানে 4টে শনিবার, আপনার উপর যে রাহুর চাপ ছিল, চাপের জন্যই তো আমাদের অনেক রকম ভোগান্তি হয়, এই চাপ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। বন্ধুরা কি করতে হবে এবার শুনে নিন। তার আগে বলে নিই আমি কে। ডালিয়া রেকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee. আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা কি করতে হবে এবার দেখুন। এই যে বেগুন, এই যে বেগুনটা আমি আপনাদের দেখাচ্ছি, এত বড় বেগুন আপনাদের নিতে হবে না, আপনারা ছোট ছোট নেবেন। ছোট ছোট 4টে বেগুন লাগবে। এই 4টে বেগুন আপনারা কি করবেন, শুক্রবার দিন আপনারা গুছিয়ে রাখবেন। আগে থেকে কেনা থাকলে কোনো অসুবিধে নেই। মানে শুক্রবারের রাত্রির বেলা আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। শুক্রবার দিন আপনারা যখন রাত্রিবেলা শুতে যাচ্ছেন, আপনাদের বালিশের পাশে, ডান পাশেই হোক বা বাঁ পাশেই হোক, যে কোনো এক পাশে আপনারা এই 4টে বেগুনকে রাখবেন এবং রাখার সময় বলবেন, আপনার কথাটা বলবেন, রাহুর দোষ থেকে মুক্ত হওয়ার জন্য আমি এই বেগুন রাখছি। এবার আপনি 4টে বেগুন রেখে দিচ্ছেন। ছোট ছোট টাইপের বেগুন নেবেন, তাতে আপনার খরচটা অনেক কম হবে। বন্ধুরা এইবার সারা রাত আপনি এই বেগুনটা পাশে নিয়ে শুচ্ছেন শুক্রবার দিন, শুক্রবারে রাত্রিরে। এবার শনিবারে যখন আপনি ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে ওঠার পর এই 4টে বেগুন আপনি আপনার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এখন কীরমভাবে ঘোরাবেন? একসঙ্গে 4টে বেগুন ঘোরাবেন না, একটা বেগুন আগে নেবেন, অ্যান্টি ক্লকওয়াইজ মাথার ওপর 8 বার ঘোরাবেন। মানে ঘড়ির কাঁটাটা যেই দিকে ঘুরছে, মানে আমার ডিরেকশান অনুযায়ী এইরকমভাবে ঘড়ির কাঁটা ঘুরছে, ঠিক এই রকমভাবে মাথার ওপর ঘোরাতে হবে। তার মানে মাথার ওপর থেকে এই ঘড়ির কাঁটা যদি এরকম ঘোরে, মাথার ওপর থেকে এরকম ঘোরাতে হবে। তাহলে একটা একটা করে বেগুন মাথার ওপর 8 বার ঘোরাবেন, 8 বার মানে একটা বেগুন নিলেন, 8 বার ঘুরিয়ে নিলেন অ্যান্টি ক্লকওয়াইজ, ওটাকে রেখে দিচ্ছেন। আবার ফের আর একটা বেগুন নিচ্ছেন, ওটাকে 8 বার ঘোরালেন অ্যান্টি ক্লকওয়াইজ, ওটাকেও রেখে দিলেন। তারপরে ফের আর একটা নিলেন। এইরকমভাবে 4টে বেগুন 8 বার করে মাথার ওপর ঘোরাচ্ছেন। তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে 32, মানে 4 8 32। এটা খেয়াল থাকে যেন, একসঙ্গে 4টে বেগুন ঘুরিয়ে দেবেন না, একটা একটা করে ঘোরাবেন এবং 8 বার ঘোরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। প্রত্যেকটা বেগুন আলাদা করে ঘুরিয়ে রেখে দেবেন। এরপর এই বেগুন নিয়ে আপনারা কি করবেন? এই বেগুনগুলো নিয়ে আপনারা কোনো গোমাতার মুখের সামনে ধরুন, গরু যেন খেয়ে নেয়। যদি আপনারা কালো গরুকে খাওয়াতে পারেন তাহলে এটি ভীষণ ভালো কাজ দেবে। যদি আপনি কালো গোমাতা খুঁজে না পান তাহলে সাদা বা লাল গোমাতাকেও খাওয়াতে পারেন, মানে কিছু তো করার নেই, আপনি খুঁজে পেলেন না। এবার আরও অপশান আছে, যদি আপনি গরু না পান তাহলে আপনি কালো মোষ, মোষ তো কালোই হয়, তো কালো মোষকে আপনারা খাওয়াতে পারেন, তাহলেও হবে। এইবার যদি মোষও আপনি পাচ্ছেন না তাহলে আপনি ছাগলের মুখের কাছে ধরতে পারেন, ছাগল যদি এটা খেয়ে নেয়। মোট কথা ওই জাতীয় পশুদের খেতে হবে, যদি খেয়ে নেয় তাহলে দুর্দান্ত উপকার হচ্ছে। এটা আপনারা 4টে শনিবার করবেন। তাহলে বুঝতে পারলেন টোটাল প্রক্রিয়াটা। তার মানে সপ্তাহে আপনার 4টে বেগুন করে লাগছে এই প্রক্রিয়া করার জন্য। এটা শুক্রবারে করলেন, শনিবারে খাইয়ে দিলেন। এবার নেক্সট আবার শুক্রবারে করবেন, আবার শনিবারে সেমভাবে খাইয়ে দেবেন। এইরকমভাবে 4টে শনিবার আপনারা করুন, তাহলেই কিন্তু আপনাদের ওপর থেকে রাহুর চাপ কমে যাবে, রাহুর দোষ থেকে অনেকটা আপনারা হালকা হয়ে যেতে পারবেন। এছাড়াও এই বেগুন দিয়ে আরও কিছু অপশান আছে যেগুলো আপনারা করতে পারেন, সবগুলো থেকেই আপনারা সেম বেনিফিট পাবেন, মানে রাহুর দোষ থেকে মুক্ত হতে পারবেন।
হ্যাঁ, এবার নেক্সট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনার 5টা বেগুন লাগবে। 5টা ছোট ছোট বেগুন আপনারা কিনে নেবেন। এটি শিব মন্দিরে দিতে হবে, তার জন্য খুব শুদ্ধভাবে বেগুনগুলো রাখবেন, ফ্রিজে রেখে দেবেন না বা আঁশ ঠাঁশ ছোঁয়া দেবেন না, কিনে এনে আলাদা করে রেখে দেবেন। সোমবার দিন সকালবেলা স্নান টান করে আপনারা শিব মন্দিরে যাবেন। এবার শিব মন্দিরে গিয়ে শিবের অভিষেক করবেন। যেরকম জল ঢালে মানুষ, বেলপাতা দেয়, জল ঢালে, সব যা যা করার সব করবেন আপনি যেরকম করেন। এরপরে ওই 5টা বেগুন আপনি ওই শিব মন্দিরে দিয়ে আসবেন, দান বলবো না, নিবেদন করবেন। তারপরে আপনি আপনার মনের কথা বলবেন। বেগুনটা চড়াতে চড়াতেই মনের কথা বলতে থাকবেন যে আমার উপর থেকে যেন রাহুর সমস্ত দোষ কেটে যায়, কেতুর সমস্ত দোষ কেটে যায়, শনির সমস্ত দোষ কেটে যায়। এই যে বেগুনের টোটকাটির কথা বলছি, এখানে আমি আপনাদের বলছি রাহুর দোষ কাটানোর, আসলে কিন্তু রাহুর দোষ কাটবে, কেতুর দোষ কাটবে এবং শনির দশাও কাটবে, সবগুলো দোষই আপনারা কাটাতে পারবেন। এটা মনে মনে আপনি বলবেন বেগুনটা নিবেদন করার সময়। তারপরে আপনি চলে আসবেন, ওই বেগুন আর নিয়ে আসবেন না। এইরকমভাবে আপনারা 5টা সোমবার শিব মন্দিরে গিয়ে এই কাজটি করবেন, তাহলেও আপনাদের ওপর থেকে রাহুর চাপ কমে যাবে, হালকা হয়ে যাবেন। এরপর আরও অপশান আছে, অমাবস্যা তিথিতে আপনারা বেগুন দান করুন। কটা বেগুন দান করবেন তার কোনো ঠিক ঠিকানা নেই, আপনার যতগুলো ইচ্ছা আপনি বেগুন দান করুন। ছোটও হতে পারে, বড়ও হতে পারে, ওজনে বেশিও হতে পারে, ওজনে কমও হতে পারে। এই বেগুন আপনারা কাদের দান করবেন? মানে যারা খুব নিডি, যারা ধরুন লেবার শ্রেণীর কাজ করে বা সুইপার শ্রেণীর কাজ করে, এই শ্রেণীর যারা কাজ করে তাদেরকে আপনারা এই বেগুন দিন, তাহলে কিন্তু আপনাদের রাহুর দোষ কেটে যাবে। তাহলেও কিন্তু আপনারা রাহুর দোষ থেকে মুক্ত হতে পারবেন। আর রাহুর দোষ থেকে যখনই আপনি মুক্ত হচ্ছেন তখনই ধীরে ধীরে কেতু এবং শনি এই দুটোর দোষ থেকেও মুক্ত হতে পারবেন। শনির থেকে মুক্ত হতে পারবেন কি, এই যে বেগুনের যে রং, এই বেগুনি রংটার মধ্যে নীল রঙও আছে, খানিক কালো রঙও আছে, সব মিশিয়ে সব দিকেই যায়। যদি আমি কালোর দিকে ফেলি এটা, তাহলে সেদিকেও যাবে, নীল রঙের দিকে ফেলি তা সেই দিকেও যাবে। তাহলে বেগুনি রং হচ্ছে শনিকে ইন্ডিকেট করে। তাহলে বেগুনের এই টোটকাটি এত অসাধারণ কেন? মানে একটা সবজির মধ্যেই আপনার বাইরের পোর্শনে থাকছে আমাদের শনি দেবতার রং, আর ভেতরটা হচ্ছে সাদা, বাইরেটা বেগুনি, ভেতরটা সাদা। এবার সাদা পোর্শনটা থাকছে কেতুর রং, আর রাহু তো আছেই, এবং পুরো জিনিসটাকে নিয়ে হচ্ছে রাহু। তাহলে এই তিনটে জিনিসের মানে তিনটে গ্রহ দোষ কাটাবার জন্য বেগুন একটি উত্তম জিনিস, প্রকৃতির অসাধারণ একটি দান।
এছাড়া বেগুনে অনেক ভিটামিন আছে, আয়রন আছে, আর বেগুন হচ্ছে কি খুব সহজপাচ্য জিনিস।
তাহলে তিনটে গ্রহের দোষ কাটাবার জন্য বেগুন একটি উত্তম জিনিস, একদম প্রকৃতির দান, এর মধ্যে কোনো ভেজালের ব্যাপার নেই। একটু দেখে নেবেন পোকা বেগুন যেন না হয়, যখন কাউকে দেবেনও তখনও দেখবেন পোকা বেগুন যেন না চলে যায়। আর আপনি যে ক্রিয়াটা করছেন এটা তো মা ভগবতীকে খাওয়াতে হবে, সেই জন্য তখনও আপনারা খেয়াল করে দেখবেন যেন পোকা না হয়। যদিও বাইরে থেকে অনেক সময় বোঝা যায় না বেগুনে পোকা আছে কি না, কিন্তু তবু খুব খুঁটিয়ে খুঁটিয়ে ভালোভাবে দেখে নেবেন। যদি পোকা থেকে থাকে তাহলে এই পোকা ধরা বেগুন দিয়ে এরকম টোটকা করাটা উচিত হবে না। যদি না জানতে করে ফেলি তা কিছু করার নেই, কিন্তু করাটাই উচিত হবে না। কেন সবগুলোই আমরা একটা শুভ কাজের জন্য করছি, ভালো কাজ করার জন্য করছি, আর আমরা দিচ্ছি হচ্ছে ভগবতী দেবীকে দিচ্ছি বা শিব মন্দিরকে দিচ্ছি,
আবার গরিবদের দান করছি।
সেই জন্য পোকা ধরা যেন না হয় সেদিকে কিন্তু খুব ভালো করে খেয়াল রাখা দরকার। বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন খুব সহজ একটি সবজি দিয়ে আমরা কিভাবে আমাদের রাহুর দশা থেকে মুক্ত হতে পারবো। আপনাদের অনেক খরচ করতে হচ্ছে না, আর অনেক কালঘর্ম ছোটাতেও হচ্ছে না। খুব সহজে বাড়িতে বসে আপনারা করতে পারেন। তো অনেকগুলো অপশান বললাম, যেটা ইচ্ছা আপনারা করতে পারেন। শিব মন্দিরেও দিয়ে আসতে পারেন, আবার লেবারদেরও দান করতে পারেন, আবার মাথার উপর ঘুরিয়ে যেটা বললাম এটাও করতে পারেন। মাথার উপর ঘুরিয়ে এটা সবচেয়ে বেশি এফেক্টিভ, কেন তখনই তখনই প্র্যাকটিক্যাল আপনার জিনিসটা চলে যাচ্ছে। আপনারা 4 দিন পর থেকে পুরো বুঝে যাবেন যে আপনাদের মানে জীবনধারার গতি পাল্টাতে চলেছে। আর সেই সঙ্গে আপনাকে নিজেকে তো চেষ্টা করতেই হবে, আর মনের মধ্যেও রাখতে হবে, হ্যাঁ আমি এখান থেকে মুক্ত হলাম, এই কথাটা আপনার মনের মধ্যে রাখতে হবে। যদি মনের মধ্যে না রাখেন তাহলে তো হবে না। আর যে যে কাজগুলো করার কথা আগে প্রচুর ভিডিওতে দিয়েছি যে রাহুর দোষ থাকলে কি কি করতে হয়, অ্যাকচুয়ালি ডিসিপ্লিন মেনটেন করতে হয়। ডিসিপ্লিন মেনটেন করলেই রাহু কিন্তু ধীরে ধীরে ভালোবাসতে শুরু করে, দোষ তো থাকেই না, উল্টে ভালোবাসতে শুরু করে, তাতে আপনার জীবনের উন্নতিই হয়, কোনো রকম অবনতি হবে না। তাহলে বন্ধুরা, আজকের টোটকাটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।